দেন আমি রান্না করতে বসছি দুপুরবেলা, আজকে রান্না করতেছি। আপনার দাদা বৈশা বৈশা আমার রান্না দেখতেছে আমি কি রান্না করতেছি।
হাই হ্যালো, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে নতুন আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাতেছি। আজকে সবচেয়ে বড় স্বাগতম হইলো আমাদের কিচেন রুম থেকে, মানে রান্নার ঘর থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। ঠিক আছে, আপনারা আর ভাবি কিভাবে রান্না করে আপনারা দেখেন।
সকালে ঘুমের থেকে উঠে সকালের কাজকর্ম শেষ করে তারপরে হালকা পাতলা আবার নাস্তা বানাই, আবার সবাই নিয়ে খাইলাম। নাস্তা রাস্তা খাওয়ার পরে আবার দুপুরে রান্নার প্রিপারেশন নিলাম। তো আজকে কি রানমু, তো আজকে এই যে ব্রয়লার মুরগি নিলাম, আমি ব্রয়লার মুরগির মাংস রান্না করবো। আর আমাদের জীবন, মেয়েদের জীবন রান্না বান্না সংসারে কাজকর্ম করতে হয় সারাক্ষণ। ঘুমের থেকে উঠে যে শুরু করতে হবে আর রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত ওই কাজ আর শেষই হয় না, তো কাজ করতে হয়। তো আমি এই যে সকালে রান্না খাইয়া দুপুরের রান্নার আবার আয়োজন করে দুপুরের রান্না করতে চলে এলাম। তো আজকে মাংস রান্না করতেছি, দেখেন কিভাবে মাংস রান্না করি আমি। এই যে টমেটো নিলাম, মাংসের মধ্যে টমেটো দেবো আজকে। তো মাংসের টমেটো দেবো। এদিক দিয়ে আমি ইয়া করে নিই, কড়াইটা ভালোভাবে গরম হয়েছে, কড়াইয়ের তেল দিয়ে দিলাম। তেল এদিক দিয়ে গরম হোক আর এদিক দিয়ে আস্তে আস্তে আমি কেটে নিই। টমেটো দেখেন অনেক সুন্দর টমেটোটা, দেখতে অনেক ভালো লাগতেছে।
কয়টা টমেটো দিবা মাংসের মধ্যে আজকে?
দুইটা টমেটো দিব,
মাংস কি ঝোল রান্না করবা না ভুনা?
মানে বুনো না ঝোলো না এরকম ভাবে রান্না করবো, বেশি ঝোলও দেবো না, বেশি একবারে শুকনা শুকনা ভাবে বুনাও করবো না।
আর মশলা বাটা শেষ তোমার?
মশলায় দেখেন আমি পাটায় বাইটা নিছি আজকে সব মশলা।
আমরা যারা গ্রামের মানুষ আছে, গ্রামের মানুষ বেশিরভাগ মানুষ না, কিছু অংশ মানুষ ওই যে পাটায় বেটে এখনো মশলা দিয়ে রান্না করে, বা পাটায় বাটার মাংসর যে টেস্ট, এটা কিন্তু যেমন গুঁড়া মরিচ আছে, গুঁড়া মশলা আছে, এটা কিন্তু পাওয়া যায় না।
আর আমরা পাটায় বাইটা খাই বেশি রান্না। আর এটা কিন্তু স্বাদে অন্যরকম। আমি এই যে দুইটা টমেটো দিলাম কেটে আজকে, দুইটা টমেটো।
এটা একটা স্বাদ আছে। তারপরে হয়তো এই স্বাদরা যে মিশিংয়ে বাটা যে মশলা আছে, গুঁড়া মশলা যেটা কয়, এটা কিন্তু এই পাটের বাটা মশলার মতো স্বাদ না। তো যারা আগের দিনের মানুষ আছে তারা বুঝবো যে পাটের বাটা মশলার কি স্বাদ।
আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম।
চামিচ কো, চামিচ পাইতেছ না?
চামচটা যেন কই রাখলাম, ভুলিয়ে গেলাম, ওই যে এদিকে থুয়েছি।
চামিচ কই রাখছো দেখো। ওইদিকে এই যে পাশে আমাদের টিউবওয়েল, বুঝছেন, তার পাশে লোগা পুকুর, পুকুর টিউবওয়েল আমাদের একসাথে, রান্নাঘর একসাথে।
দেখেন কাজ করি, আবার এদিক দিয়ে টিউবওয়েল আছে, টিউবওয়েলেতে কিছু দরকার লাগতেছে আমি ধুইয়া নিয়ে আইতাছি দৌড়ে, আবার জল আনতাছি। আমার তেমন পরিশ্রম হয় না, আমি এদিক থেকে বসে বসে কাজ করি। আর আমরা এই যে কল চাইপা কিন্তু কাজ করি, পুষ্করিণীতে কাজ করি, আর এই যে কল চাইপা কাজ করি আমরা।
পুকুরে স্নান করি আমরা, স্নান করতে পারি, ডেক ডেস্কে মাজা যায়।
হ্যাঁ
তো ডেক ডেস্কি তো মাজো না, এখানে মাজা লাও, কলে মাজা লাই।
না, আমরা এদিকে মাঝে শুধু কাপড় চোপড় ধুই, স্নান করি, রান্না করার জল আনি পুকুরে।
হ্যাঁ,
আর পুষ্করিণী স্নান করার একটা মজাই অন্যরকম।
আমাদের কিন্তু পুকুর আছে, আবার যাদের নদী আছে এরা কিন্তু নদীতে স্নান করে, এটার একটা সৌন্দর্য আছে,
হুম হুম
ওটার একটা সৌন্দর্য আছে যে নদীতে যারা স্নান টান করে ভালো লাগে। লঞ্চে গেলে ভালো। তুমি তো লঞ্চে একবার গেছো খালি, নরসিংদী যাইতে পারে নদী নালা।
হুম
তুমি লঞ্চে তো একবার মনে হয় গেছিলে না, বেশি যাওয়া হয় নাই।
হুম।
আমাদের এদিকে তো নদী না, একবার নরসিংদী যাইতে গেছিলে এই।
না, আমরা কুমিল্লা জেলার মানুষ, আমাদের এদিকে নদী খাল বিল একটু কম, এদিকে তেমন বেশি না।
হ্যাঁ,
নদী মদি আমাদের এদিকে তেমন দেখা যায় না, দূরে কোথাও গেলে আবার দেখা যায়। এই যে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম,
যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই বলবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক শেয়ার করবেন, ফলো না করলে ফলো করবেন।
কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম।
তো রান্না বান্না হচ্ছে, আমরা এদিকে গল্প করতেছি দুইজনে মিলে, বুঝছেন।
হুম।
এই ব্রয়লার মুরগি কিন্তু অনেকে খায় না, ব্রয়লার মুরগি কিন্তু খাওয়াটা ঠিক না,
কিন্তু খায় না, আবার অনেকে তো পায়ও না, দাম তো কম না, কিন্তু খায় না, আবার সবাই খায়।
দাম কিন্তু কমে না,
ব্রয়লার মুরগি ছাড়া আছে কি?
সবাই বলে ভালো না খাও না।
আর বাচ্চারা বেশি পছন্দ করে, কারণ শক্ত না, নরম, এই কারণে বাচ্চারা বেশি ব্রয়লার মুরগি বেশি প্রিয়।
হ্যাঁ,
আর আমরা তো নিজে হাঁস মুরগা দেশি ঘরে আমি নিজেই পালি, তা আমি বাজারের জিনিসটা কমে আনি, তারপরে তো মাঝে মধ্যে মন চায় খাইতে, তাই এই কারণে আনি। সবসময় তার দেশি হাঁস মুরগ এগুলা খাইতে ভাল লাগে না, তো মাঝে মাঝে একটু লাড়াচাড়া করে খাইতে হয়। তাই আমি এখন পোলট্রি মুরগ আনলাম, তার লাগে এই পোলট্রি মুরগি রান্না করতেছি, মাঝে মাঝে খাইতে হয়। পেঁয়াজ ভালোভাবে ভাজা নিলাম, এই যে রসুন বাটা দিয়ে দিলাম।
মাংসের রসুন না দিলে কি হয়, আদা রসুন না দিলে কি হয়, স্বাদ লাগে না।
মাংস আদা রসুন না দিলে তো মাংস খাওয়া যেত না।
আদা রসুন এই কারণে দেওয়ান লাগে।
রসুনটা একটু ভাজা ইয়া করলাম, ভালোভাবে ভাজা নিলাম।
এটা কি
এই যে হলো আদা জিরা বাটা দিয়ে দিলাম।
মশলা যত কম দেওয়া যায় তো এত মশলা ভালো না।
হুম। <chuckles>
এত মশলা খাওয়ার ভালো না।
আদা জিরা রসুন পেঁয়াজ একসাথে একটু ভাজা নিলাম। এখন আমি দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচ, পরিমাণ মতো লবণ। আমি সবকিছু দিয়ে দিলাম। এখন সামান্য একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার কারণটা, জল না দিলে মশলাটা পুড়ে যায়, এই কারণে জলটা দিলাম। মশলাটা আস্তে আস্তে ভাজা হইব আর পুড়বে না।
না, মশলার কালার তো ভালোই আছে। মশলা কষানো হইলে আর মাংস কষাইতে হয় ভালো নাকি?
হ্যাঁ, এই যে আমি টমেটো, কাটা টমেটো দিয়ে দেবো মাংস। আমি আজকে দুইটা টমেটো দিছি, মাংসের টমেটো দিলে ভাল লাগে খাইতে, এই কারণে। নাহলে টমেটো বড় বড় দিছেন, টমেটো গলিয়া যাইব।
মাংস রান্না করতে বেশি সময় লাগে না। খুব ফাইন হয়েছে কালারটা, সেরকম কালার হয়েছে, মশলার কালার সেরকম হয়েছে। দো আজকে তো শীতের মধ্যে রোদই উঠে নাই। হ্যাঁ, রোদ নেই আজকে, আজকে কষ্ট হইব শীতে।
না,
গ্রামের মধ্যে এখন শীতটা কিন্তু প্রচুর পড়ে আছে।
মাংসের মশলা ভালোভাবে গরম হয়েছে। মাংসের মশলা ভালোভাবে আমি কষিয়ে নিলাম। এই যে মাংস থেকে তেল ছেড়ে দিয়েছেন, এই যে ধোয়া মাংস দিয়ে দেবো।
গ্রামের মধ্যে প্রচুর শীত পড়ছে আজকে, রোদ উঠে নাই।
আজকে সকাল রোদ উঠছে তেমন ভালো না, রোদ করা না।
রোদ তো গেছে গো, এখন রোদ নাই।
আর শীতকাল না, শীতের সময় তো এরকম রোদ নিমি নিমি ভাবে উঠে, বেশি ভালোভাবে রোদ উঠে না।
শহরে কিন্তু তেমন শীত পড়ছে না এখনো, গ্রামে প্রচুর শীত।
না, আর গ্রামে খোলামেলা জায়গা তো, আমাদের এদিকে খোলামেলা তেমন ইয়া না, এই কারণে আর আমরা ঠান্ডাটা বেশি উপভোগ করতে পারি।
তবে গ্রামে একটা কি মানে সকালবেলা যে কুয়াশা থাকে, ভিজা ঘাসের মধ্যে যে শিশিরের পানি থাকে, এটা খুব মানে ভালো লাগে আর কি। পেটে কিন্তু খিদা লাগে আছে, আর কতক্ষণ দেরিব?
না না, রান্না হয়ে গেছে। এই যে রান্না হয়ে গেছে, মাংস রান্না হয়ে গেছে।
আচ্ছা, তো রাখা দেয়া, সবাই ভালো থাকেন।
আচ্ছা, সবাই ভালো থাকেন। শুভ দুপুর। আজকে দুপুরের রান্না কিরকম হলো সবাই বলে।